হরে কৃষ্ণ হরি বল। আজ জগন্নাথের জন্য বানাবো বেলের শরবত। এই গরমে জগন্নাথকে আমি ঠান্ডা ঠান্ডা বেলের শরবত দিয়ে পুজো দেব। তাই বাগান থেকে তুলে নিয়ে আসলাম একটা লেবু, আমাদের গন্ধরাজ লেবু থেকে একটা লেবু। আর মগগুলো আমার একেবারেই নতুন ছিল, সেই দুটো মগ দিয়ে আমি জগন্নাথকে দু রকমের শরবত বানিয়ে দেব। একটা দুধ দিয়ে করব, একটা লেবু আর পুদিনা পাতা দিয়ে করব। তো পুদিনা পাতাও আমার বাড়িতেই আছে, কি সুন্দর একদম লক লক করছে পুদিনা পাতাগুলো, তুলে নিয়ে আসলাম একটা। আর এখন আমি বেলটা ফাটাবো। বেলটা এনে দিয়েছে আমার মা অনেক দূর থেকে। দেখি বেলটা, বাহ কি সুন্দর একটা বেল বেরিয়েছে। বেলটা খুব ভিতরে ভালো। জয় জগন্নাথ, তোমার অশেষ কৃপা ভগবান, যে মনের মতো বেরিয়েছে বেলটা। আসলে ভিতরে কি থাকে আমরা কিন্তু ফাটানোর আগে জানি না। তো মনে মনে জগন্নাথকে ডাকতে ডাকতে দেখলাম যে না, বেলটা খুব ভালো বেরিয়েছে। সবটুকু বেল আমি চেঁচে একটা ছোট গামলাতে নিয়ে একটু একটু করে জল নেব আর খুব ভালো করে চটকে নেব, কারণ বেশি চটকালে বেলটা যে সেকে নেব আমি একটা চালনি দিয়ে, সেটা খুব ভালো মিহি হবে। হ্যাঁ, এইভাবে ছেঁকে নিয়ে তো সেটা আমি দুটো মগ রেডি করা ছিল, আর সেই মগ দুটোতে দিয়ে একটাতে আমি যে জগন্নাথের জন্য প্রতিদিন দুধ দিই, সেখান থেকে কতটা দুধ আমি শরবতে দেবো ভেবে রেখে দিয়েছিলাম। তো এই একটা করব দুধ আর চিনি দিয়ে। আমি ছোটোবেলা দেখেছিলাম আমার মা এরকম দুধ দিয়ে শরবত করে, বেলের শরবত খেতে খুবই টেস্টি হয়, খুবই ভালো হয়। তো সেই জন্য আমি আজকে এই গরমের মধ্যে জগন্নাথকে দেব, একটা দুধ দিয়ে দেব আর একটা দেব লেবু পুদিনা দিয়ে। তো লেবুটা কাটবো বলে আমি আমার যে পুজোর একটা বটি আছে, তো সেটা আমি ধুয়ে নিয়ে আসলাম, গাছের লেবু। এই লেবুটা গন্ধরাজ লেবু, খুবই ভালো একটা গন্ধ। তো আমি রসটা করে নিচ্ছি। আর জগন্নাথকে আমি এই গরমে শরবতটা দেব কয়েকদিন ধরেই ভাবছি। আমার খুব ইচ্ছা হয়েছে যে আমি আজকে ঠান্ডা ঠান্ডা শরবত খাওয়াবো, তাও দু রকমের লেবু পুদিনা আর সামান্য চিনি না দিলে ভালোও লাগে না। তো আমি আবার একটু চাইনিজ স্টাইলে সাজিয়ে নিলাম। আমি সাজাচ্ছিলাম, আমারই হাসি পেয়ে গেছিলো, এখনও হাসি চলে আসলো। জানি না ভগবান জগন্নাথ আমাকে কেমনভাবে কি কৃপা করবে, এমন করে সাজালাম। অপরাধ হবে কি না হবে, সবাই আমাকে হয়তো কেমন কি ভাববে জানি না আমি। জয় জগন্নাথ, তুমি আমাকে ক্ষমা করো, আমি এটা কি করলাম। ভোগটা সাজিয়ে নিচ্ছি। তো আমি একে একে গুরুদেব, পঞ্চতত্ত্ব, রাধা মাধব সবাইকে আমি আচমন করে নিচ্ছি। আচমন করে আমি ভোগটা নিবেদন করব, মানে শরবতটা নিবেদন করব।
আমি গুরুদেবের প্রণাম মন্ত্র বলছি আগে। নমোয়ম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবেন গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে। তো এই প্রণাম মন্ত্রটা তিনবার বলতে হয়। তারপরে পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামে গুরুতিস্যৈ নমো। এটাও তিনবার বলতে হয়। তারপরে বিষ্ণু প্রণাম মন্ত্র। নমো ব্রহ্মণ দেবায় ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জগন্নাথ। তো শরবতটা এখন আমার প্রসাদী হয়ে গেছে। আমি আবার জগন্নাথকে মুখ ধুয়ে মুখ মুছে শরবত প্রসাদটা নিয়ে নেব এখান থেকে। তারপরে শরবত প্রসাদটা সবার উদ্দেশ্যে আমি রুমাল দেখিয়ে নিলাম। আমার জগন্নাথকে একটু প্রণাম করে নিলাম। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রাং সুভদ্রাভ্যাং জগন্নাথায় নমঃ। তো আমি শরবত প্রসাদটা নিয়ে আসলাম। দুটো শরবত দুটো গ্লাসে ঢেলে নিচ্ছি। তো কে কে আসবেন চলে আসেন জগন্নাথ ভগবানের বেলের শরবত পেতে। তো আমি কোনটা আগে পাবো সেটাই ভেবে পাচ্ছিলাম না। আমার লেবুটাই আগে ইচ্ছে হলো, আমি নিয়ে নিলাম। ও অসাধারণ! সবাই চলে আসুন। এই গরমে শীতলতা। হরে কৃষ্ণ।